নমস্কার বন্ধুরা, Desi queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সির সময় আমরা প্রত্যেকে চাই বাচ্চা যাতে হেলদি থাকুক এবং বাচ্চার গ্রোথ এবং বাচ্চার ওজন যাতে ঠিকঠাক থাকুক। তা সত্ত্বেও কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদার ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চার ওজন আর হচ্ছে না বা বাচ্চার গ্রোথ কিন্তু আর হচ্ছে না, বা অনেক সময় দেখা যায় বাচ্চার গ্রোথ থেমে গেছে। কেন হয়? এটি সাধারণত হয়ে থাকে প্রেগনেন্সি মাদারের কিছু ভুলের জন্যই। তো স্বাভাবিকভাবে আজকের ভিডিওতে কিন্তু এই বিষয়ে আলোচনা করব। সাধারণত প্রেগনেন্সি মাদারের কোন কোন ভুলের জন্য কিন্তু বাচ্চার ওজন বা গ্রোথ কিন্তু থেমে যেতে পারে, এই বিষয়ে ছোটি ভুলের কথা আলোচনা করব, যেগুলো প্রেগনেন্সি মাদারকে কিন্তু কখনোই করা উচিত নয়। যেগুলো করলে বাচ্চার ওজনের ক্ষেত্রে কিন্তু এফেক্ট পড়ে, এক্ষেত্রে বাচ্চার বিকাশ কিন্তু ঠিকঠাকভাবে হয় না। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির সময় বিশেষ কয়েকটি ভুল যেগুলো কিন্তু প্রেগনেন্সি মাদারকে কখনোই করা উচিত নয়, এই বিষয়ে প্রথম যে পয়েন্টের কথা বলবো সেটি হলো ডায়েট। প্রেগনেন্সির সময় প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে হাই প্রোটিন জাতীয় খাবার খেতে বলা হয় এবং হাই ফাইবার জাতীয় খাবার খেতে বলা হয় এবং অবশ্যই অবশ্যই সময় মেনে এবং ঠিকঠাক সময়ে কিন্তু খাবার খেতে বলা হয়ে থাকে। প্রেগনেন্সি মাদাররা যেটা করে থাকেন সেটা হলো যে বেশি সময় ধরে না খেয়ে থাকা বা খিদে পেটে থাকা, যেটি কিন্তু বিশেষভাবে প্রভাব ফেলে বাচ্চার উপর, এবং যে খাবারটি খেয়ে থাকেন সেটি হাই প্রোটিন জাতীয় বা হাই ফাইবার জাতীয় রয়েছে কি না সেটি কিন্তু না দেখে খাওয়া। মানে প্রেগনেন্সির সময় যেটা হয়ে থাকে যে অনেক প্রেগনেন্সি মাদারের ক্রেভিংস থাকে বাইরের ফাস্ট ফুড খাওয়ার, পিৎজা, বার্গার, বিভিন্ন ধরনের ড্রিঙ্ক এইসব খাবার। তো স্বাভাবিকভাবে এই খাবারগুলো করতে কিন্তু কোনো ধরনের প্রোটিনস থাকে না, এগুলোতে শুধুমাত্র ক্যালোরিজ থাকে। এই ক্যালোরিজ কিন্তু বাচ্চার ক্ষেত্রে এফেক্ট করতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় হাই প্রোটিন জাতীয় খাবার খাচ্ছ কিনা সেগুলো কিন্তু ধ্যান রাখতে হবে। এর জন্য কিন্তু বিশেষত প্রেগনেন্সির সময় ঘরের যে খাবারগুলো রয়েছে, বিশেষত সবুজ শাকসবজি খাবার যেগুলো রয়েছে সেগুলো রান্না করে ভালো করে কুক করে কিন্তু খেতে হবে। এছাড়াও প্রেগনেন্সির সময় বিশেষত কোনো ধরনের অ্যালকোহল কিন্তু খাওয়া চলবে না, এটি কিন্তু বিশেষভাবে বারণ করা হয়ে থাকে, কারণ এক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষেত্রে অ্যালকোহলিক সিনড্রোম হতে পারে। এছাড়াও যারা কিন্তু বাড়িতে সিগারেট বা ধূমপান করে থাকেন তাদের থেকেও কিন্তু ডিস্টেন্স মেনটেন করে রাখতে হবে, কারণ এক্ষেত্রে সিগারেটের যে ধোঁয়া রয়েছে সেটিও কিন্তু বাচ্চার গ্রোথের ক্ষেত্রে এফেক্ট করতে পারে। তো অবশ্যই এগুলো কিন্তু মেনে চলতে হবে। তারপর দ্বিতীয় যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো প্রেগনেন্সির সময় ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ঠিকঠাকভাবে না নেওয়া। সাধারণত প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদাররা ভেবে থাকেন যে এখন প্রেগনেন্সি ঠিকঠাক রয়েছে, এখন কোনো ধরনের মেডিসিন খাওয়ার প্রয়োজন নেই। তবে এক্ষেত্রে বলে দিই, প্রেগনেন্সি বা গর্ভধারণ হওয়ার ঠিক পরে কিন্তু অবশ্যই অবশ্যই ডাক্তারবাবুরা এক ধরনের ফলিক অ্যাসিড দিয়ে থাকেন এবং এই ফলিক অ্যাসিড ট্যাবলেট কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে খাওয়া উচিত। সাধারণত যারা গর্ভধারণ না করে থাকেন বা যারা বেবি প্ল্যানিং করেন তাদেরকে কিন্তু তখন থেকেই কিন্তু ফলিক অ্যাসিড খেতে বলেন। এর কারণ হলো প্রেগনেন্সিটি যাতে হেলদি হয় এবং প্রেগনেন্সি যাতে ঠিক তাড়াতাড়ি কনসিভ হতে পারে সেক্ষেত্রে কিন্তু ফলিক অ্যাসিড দেওয়া হয়ে থাকে। তো অবশ্যই এই ফলিক অ্যাসিড কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে।
প্রেগনেন্সি প্রথম মাস থেকেই কিন্তু বাচ্চার ডেভেলপমেন্ট হতে শুরু করে। এই সময় বাচ্চার ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট হওয়ার জন্য এবং বাচ্চার যাতে কোনো ধরনের অ্যাবনর্মালিটি না হয় সেক্ষেত্রে কিন্তু ফলিক অ্যাসিড একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্ট ঠিকঠাকভাবে খেতে হবে সময় অনুযায়ী। এই ক্যালসিয়াম ট্যাবলেটটি বাচ্চার হাড় বা বোনসের কিন্তু ঠিকঠাক মজবুত রাখতে কিন্তু হেল্প করে থাকে। এছাড়াও প্রেগনেন্সির সময় প্রেগনেন্সি মাদারের যে কোমরে ব্যথা, পায়ে ব্যথা হয়ে থাকে সেটি যাতে না হয় সেই জন্য কিন্তু এই ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দেওয়া হয়ে থাকে। তো অবশ্যই অবশ্যই ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট কিন্তু ঠিকঠাকভাবে খেতে হবে। তারপরে তৃতীয় যে পয়েন্টটি কথা বলবো সেটা হলো মোস্ট কমন, যেটি প্রেগনেন্সি মাদার তারা নিজেরাও বুঝতে পারে না, সেটি হলো স্ট্রেস। প্রেগনেন্সির সময় স্ট্রেস নিতে সবসময় বারণ করতে বলেন ডাক্তারবাবুরা। এর কারণ হলো প্রেগনেন্সির সময় স্ট্রেস নিলে যেটি সবচেয়ে বেশি এফেক্ট করে বাচ্চার ওজনের ক্ষেত্রে। এক্ষেত্রে স্ট্রেস নিলে বাচ্চার প্রেগনেন্সি মায়ের বিপি হাই হয়ে যাওয়ার চান্স থাকে, এক্ষেত্রে বাচ্চার ওজনও কমে যাওয়ার চান্স থাকে এবং বাচ্চা কিন্তু প্রিমেচিওর বার্থ হওয়ার চান্স থাকে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় মোস্ট কমন যেটা হলো যে প্রেগনেন্সি মাদারকে হাসি খুশি থাকতে হবে এবং সবসময় পজিটিভ মাইন্ডে থাকতে হবে। কোনো ধরনের স্ট্রেস নেওয়া চলবে না, বিশেষত কোনো ফ্যামিলি বা কোনো পার্সোনাল কোনো প্রবলেমের কারণেও স্ট্রেস নেওয়া চলবে না। বিশেষত প্রেগনেন্সির সময় যতটা স্ট্রেস ফ্রি থাকবে ততটা কিন্তু প্রেগনেন্সি হেলদি হবে এবং প্রেগনেন্সিতে কমপ্লিকেশন হওয়ার চান্সটি কিন্তু কম থাকবে। তারপরে চতুর্থ যে পয়েন্টটি কথা হলো সেটি হলো ঠিকঠাকভাবে ওয়াটার ইনটেক না করা, মানে জলের মাত্রা ঠিকঠাকভাবে না রাখা। বিশেষত শীতকালের প্রেগনেন্সিতে দেখা যায় যে প্রেগনেন্সি মাদাররা ঠিকঠাকভাবে জল না খাওয়ার জন্য কিন্তু প্রেগনেন্সির সময় বিশেষ ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, যেমন বাচ্চার ইনফেকশন হয়ে যাওয়া, বাচ্চা যে জলের মধ্যে রয়েছে সেই জলের পরিমাণ কমে যাওয়া বা অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমে যাওয়া বা সময়ের আগে জল ভেঙে যাওয়া, এছাড়াও মায়ের ক্ষেত্রে ব্লাড প্রেশার কমে যাওয়া, এ ধরনের কিন্তু সমস্যা দেখা যায়। তো অবশ্যই প্রেগনেন্সির সময় প্রেগনেন্সির মাদারকে কিন্তু এই জলের পরিমাণটি ঠিকঠাকভাবে রাখতে হবে বাচ্চার গ্রোথ ঠিকঠাক হওয়ার জন্য এবং প্রেগনেন্সি মাদার নিজেকে হেলদি রাখার জন্য। অবশ্যই জলের মাত্রা ঠিকঠাক রাখতে হবে। সারা দিনে অন্ততপক্ষে প্রেগনেন্সি মাদারকে 3 থেকে 3.5 লিটার জল খেতে হবে। সাধারণত প্রেগনেন্সি মাদারের জল ছাড়াও কিন্তু যে লিকুইড খাবারগুলো রয়েছে, সাধারণত জুস, এছাড়াও কিন্তু প্রেগনেন্সির সময় ডাবের জল, মৌসুমি জুস, এছাড়াও বিভিন্ন ধরনের ফলের জুস কিন্তু খেতে পারে, যাতে লিকুইডের মাত্রা ঠিকঠাক থাকে। তারপরে পঞ্চম যে পয়েন্টটি হলো সেটি হলো সাধারণত প্রেগনেন্সির সময় এক্সারসাইজ করা। অনেক প্রেগনেন্সি মাদার ভাবে যে প্রেগনেন্সি গর্ভধারণ করেছে এই সময় প্রেগনেন্সি মাদারকে বেশি বেশি পরিমাণ রেস্ট নেওয়া দরকার, শুয়ে বসে উঠে থাকা দরকার। তবে এক্ষেত্রে বলে দিই, প্রেগনেন্সি মাদার যদি এভাবে করে থাকে তাদের ক্ষেত্রে বিশেষত প্রেগনেন্সির সময় যে কমপ্লিকেশনগুলো রয়েছে, বিশেষত কোমরে ব্যথা, পা ফুলে যাওয়া, এছাড়াও বিভিন্ন ধরনের শরীরের এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা সেগুলো কিন্তু দেখা দিয়ে থাকে। তো অবশ্যই প্রেগনেন্সি মাদার যদি প্রেগনেন্সির সময় অ্যাক্টিভ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা যে কমপ্লিকেশনগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিমাণে কম হয়ে থাকে। বিশেষত প্রেগনেন্সি মাদারকে সারাদিনে অন্ততপক্ষে দুবার করে হাঁটা, মানে সকালে একবার 15 মিনিট হাঁটা এবং বিকেলে একবার অবশ্যই কিন্তু হাঁটা উচিত।
সাধারণত প্রেগনেন্সি মাদারকে খেয়েই যে ঘুমিয়ে পড়লাম সেক্ষেত্রেও কিন্তু সেটাও করা চলবে না। এক্ষেত্রে কিন্তু আমাদের যে পাচকতন্ত্রটি রয়েছে সেটিও কিন্তু ঠিকঠাক থাকে না। তো অবশ্যই প্রেগনেন্সি মাদারকে অ্যাক্টিভ থাকতে হবে। সবসময় ঘুমিয়ে বসে উঠে থাকলে কিন্তু এক্ষেত্রে নর্মাল ডেলিভারি হয়ে যাওয়ার চান্সটি কিন্তু কম থাকে। অবশ্যই বাচ্চাকে হেলদি রাখার জন্য, বাচ্চার গ্রোথ ঠিকঠাক রাখার জন্য কিন্তু প্রেগনেন্সি মাদারকে বিশেষত হেলদি থাকতে হবে এবং প্রেগনেন্সি মাদার নিজেকে হেলদি রাখার জন্য কিন্তু অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। অবশ্যই অবশ্যই হাঁটাচলা করতে হবে এবং কিছু এক্সারসাইজও করতে পারো, বিশেষত ডাক্তারের পরামর্শ অনুযায়ী। যদি না প্রেগনেন্সিটি যদি হাই রিস্ক প্রেগনেন্সি থাকে তো অবশ্যই বেড রেস্টের কোনো প্রয়োজন নেই, রেস্ট করে নিতে পারো। প্রেগনেন্সির সময় ক্লান্ত সবাইকে লাগে, তো অবশ্যই রেস্ট নিতে পারো, তবে অবশ্যই নিজেকে অ্যাক্টিভ রাখতে হবে। তারপরে ষষ্ঠ যে পয়েন্টটি হলো বা লাস্ট যে পয়েন্টটি হলো সেটি হলো হাইজিন মেনটেন করা। বিশেষত প্রেগনেন্সির সময় অনেক প্রেগনেন্সি মাদার রয়েছে যারা কিন্তু হাইজিন মেনটেন করতে পারে না, যার কারণে কিন্তু ফিভার হয়ে যাওয়া বা বিভিন্ন ধরনের ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে। বিশেষত আমাদের যে প্রাইভেট এরিয়াটি রয়েছে সেখানে কিন্তু প্রেগনেন্সির সময় হোয়াইট ডিসচার্জ নির্গত হয়। এই হোয়াইট ডিসচার্জের কারণে কিন্তু একসময় আমাদের যে পেন্টি বা আমাদের যে আন্ডার গার্মেন্টস রয়েছে সেটি কিন্তু হাইজিন ঠিকঠাকভাবে মেনটেন না করার জন্য কিন্তু স্বাভাবিকভাবে আমাদের কিন্তু ইনফেকশন হয়ে যাওয়ার চান্স থাকে। এছাড়াও এই ইনফেকশন আমরা কীভাবে বুঝবো? স্বাভাবিকভাবে ইউরিন করার সময় যদি কোনো ধরনের ঝাঁঝালো গন্ধ আসে বা যে হোয়াইট ডিসচার্জটি বা সাদা স্রাবটি নির্গত হয়ে থাকে সেখান থেকে যদি কোনো ধরনের ঝাঁঝালো গন্ধ আসে বা দুর্গন্ধ আসে, এছাড়াও কিন্তু আমাদের যদি তলপেটে বেশি পরিমাণে ব্যথা করে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝবো যে আমাদের ক্ষেত্রে কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে বা ইউটিআই কোনো ধরনের ইনফেকশন হয়েছে। সেই ইনফেকশনের জন্য কিন্তু অনেক সময় হতে পারে প্রেগনেন্সি মাদারের ফিভার আসে, যেটি কিন্তু 100-এর উপরে আসে এবং এই ধরনের ফিভার আসলে কিন্তু আমরা অতি সহজে বুঝে নিতে পারবো আমাদের ক্ষেত্রে কিন্তু ইনফেকশন হয়েছে। এই ইনফেকশন কিন্তু বাচ্চার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে, তার জন্য কিন্তু ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে। এক্ষেত্রে কিন্তু বাচ্চার ওজনের ক্ষেত্রে না হলে কিন্তু এফেক্ট করতে পারে বা বাচ্চার ক্ষেত্রে গ্রোথও কিন্তু এফেক্ট করতে পারে। তো অবশ্যই অবশ্যই এই কয়েকটি জিনিস কিন্তু মেনে চলতে হবে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে। তাছাড়াও প্রেগনেন্সির সময় বিশেষ কিছু মেনে চললেই কিন্তু প্রেগনেন্সিটি হেলদি থাকবে এবং বাচ্চা কিন্তু হেলদিভাবে গ্রো করবে। বাচ্চা ঠিকঠাকভাবে থাকুক এবং প্রেগনেন্সি মাদারও যাতে হেলদি থাকুক তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই এই কয়েকটি টিপস কিন্তু অবশ্যই ফলো করো। অবশ্যই বলবো প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে হেলদি থাকো, ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে কোনো ধরনের ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে দাও। তো চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।